তোমাকে বলছে A is equals to two i plus six j minus ten k, B is equals to minus five i plus two j plus টা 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 কে, হুম এরকম কিছু দিছে। ওকে, দিয়ে তোমাকে প্রশ্ন করছে যে দুইটা ভেক্টর দেওয়া আছে, ভেক্টর দ্বয় কি পরস্পর লম্ব? প্রশ্ন কি, ভেক্টর দ্বয় কি পরস্পর লম্ব? চলেন কেমনে করবেন? Give me the solution. Solution. A two i plus six j minus ten k, B minus five i plus two j plus k. প্রশ্ন করা হয়েছে ভেক্টর দ্বয় কি পরস্পর লম্ব নাকি না। কিভাবে করবা এই ম্যাথ, বা লম্ব কিনা এটা চেক করবা কেমনে? সবচেয়ে সহজ উপায় কি জানো? তুমি কি করবা, তুমি ডট গুণ করবা। চলো ডট গুণ করি, A dot B. A R B এর ডট গুণ কেমনে করবা? আই এর সহগের সাথে আই এর সহগ গুণ, দুই এর সাথে মাইনাস পাঁচ গুণ, ঠিক আছে, প্লাস জে এর সহগের সাথে জে এর সহগ গুণ মানে ছয় ইন্টু দুই, প্লাস কে এর সহগের সাথে কে এর সহগ গুণ মানে মাইনাস দশ ইন্টু এক, তাহলে কত হচ্ছে? মাইনাস দশ প্লাস বারো মাইনাস দশ, তার মানে মাইনাস আট। এবার তোমরা বলবা ডট গুণের রেজাল্ট আসছে মাইনাস আট, ভেক্টর দ্বয় কি পরস্পর লম্ব নাকি না? এই রেজাল্ট তোমরা বলবা, আমি বলবো না। বলো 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 কুইক। এখানে দুইটা ভেক্টরের ডট গুণ আমরা করে ফেলছি, রেজাল্ট কত আসছে রে? মাইনাস আট। প্রশ্ন করছি যে এরা কি এখন পরস্পর লম্ব নাকি না? তোরা বলবি, বল, টেল মি কুইক। লম্ব না, ভেরি গুড শুভদীপ। নাফিস বলছে না, গুড। মিরাজ বলছে না, লম্ব না, সাবাস, ঠিক আছে। আবিদ বলছে কবে যে দাদার প্রাইভেট ব্যাচে পড়বো, কয়েকদিন পর থেকেই শুরু হচ্ছে। আচ্ছা দেখো, প্রথম কথা হলো যদি ডট গুণের মান শূন্য হইতো তখন আমরা বলতাম এরা লম্ব, তাই না? দুইটা ভেক্টর ডট গুণ শূন্য হইলে এরা লম্ব, আর ডট গুণ যদি শূন্য না হয় তাহলে এই উপরওয়ালার দুনিয়াতে অবশ্যই এরা লম্ব না, ঠিক আছে? এটা কি না? লম্ব নয়। ভাইয়া এখানে ডট গুণ কত আসছে? মাইনাস আট। মাইনাস আট কি শূন্য নাকি? না তো, তার মানে এখানে ডট গুণ শূন্য আসে নাই, তাহলে এটা কি পরস্পর লম্ব? জিন্দেগিতেও না। তার মানে এ এবং বি পরস্পর লম্ব নয়, ঠিক আছে? পরস্পর কি নয়? লম্ব নয়। একদম সহজ, পারবো?